যারা বর্তমানে ড্রাইভিং ভিসায় কাতারে আসতে চাচ্ছেন বা আসবেন, বা আপনি এখানে আসে আপনি লাইসেন্স সংগ্রহ করবেন, এই জন্য আপনি দেশের থেকে আপনি এই 2-3 মাসের একটা কোর্স নিয়ে আপনি শিখে আপনি এখানে আসছেন, আপনার লাইসেন্সের প্রয়োজন, আপনি এই জন্য দেশে শিখছেন। আপনি আসলে এখানে কিছু বাস্তবতা আছে। বাস্তবতা আছে বলতে যেমন কি জানেন, এখন বর্তমানে অনেকেই দেশের থেকে শিখে আসতেছেন বা এখানে দেখা গেছে অন্য বিষয়ে কাতারে আসছেন, আসার পরে আপনি প্রফেশন চেঞ্জ করে আপনি স্কুলের ড্রাইভিং ভিসায় ভর্তি লাইসেন্স নেওয়ার জন্য আপনি ভর্তি হয়েছেন, লাইসেন্স নেবেন। তো দেখা গেছে আপনি দেশে আপনি তো শিখেন নাই, আপনি নতুন এখানে শিখছেন, আপনি এখানে শিখে আপনি লাইসেন্স নেওয়ার আপনি চাইতেছেন, এখানে আপনি স্কুলে ভর্তি হয়ে আপনি লাইসেন্স নেবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এখানে যে আপনি চাইলে আপনি এই যে আপনি ফুল কোর্স নিলে আপনাকে 40 দিন আপনাকে এই একটা কোর্স দিবে, ডেলি আপনার 45 মিনিটস ট্রেনার আপনাকে শিখাবে 45 মিনিটস। তো এর মধ্যে অনেক অনেক বিষয় আছে, অনেক জানার আছে। যেমন আপনি তো পুরাই নতুন, আপনি দেশের থেকে শিখে আসছেন যা এখানেও সেম। কারণ আপনি এখানে আপনি দেশের থেকে আপনি দেখে আপনি দেশের 3 মাসে আপনি কী শিখবেন? দেশে আপনাকে 3 মাসে আপনি যাই শিখছেন, এখানে আসলে আপনি ভয় পাবেন। এখানে ফার্স্ট স্টার্টিংয়ে ভয় পাবেন, আস্তে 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 ভয়টা আপনার চলে যায় সবাই। কিন্তু যারা পুরাতন তাদের জন্য আমি মনে করি কোনো সমস্যা না, কিন্তু যারা নতুন, এই যে স্কুলে যে আপনার 40 দিন ক্লাস, 40 দিনের ক্লাসকে আপনি কি ওইরকমভাবে আপনি পাকাপোক্ত হয়ে গেছেন, ওইরকমভাবে কি আপনি কি সব কিছু জেনে গেছেন, আপনি একদম পারফেক্ট না? এই জন্যই আপনার পাশাপাশি একটা ট্রেনিং দরকার। আপনি যদি স্কুলের ট্রেনিংয়ের পাশাপাশি আপনি যদি বাইরে এই আপনার বা আপনি দেশের থেকে আপনি যদি শিখিয়ে আসেন ভালো করে, সবচাইতে বেটার হবে। আপনি দেশের থেকে যদি আপনি ভালো করে 6 মাস একদম পাকাপোক্ত হয়ে আসেন, তার মানে আপনি পুরাতন মতোই আপনি এখানে আপনার জন্য তেমন একটা এই কষ্ট হবে না। যেমন এখানে আপনি তো স্কুলে ভর্তি হয়েছেন, স্কুলে ভর্তি হওয়ার সাথে আপনি 20টা ক্লাস শেষ করে আপনি যখন রোড টেস্টের জন্য আপনি আবেদন করবেন, তখন আপনি দেখা গেছে ভিতরে ভয় আছে, ভিতরে ভয় যেমন আপনার সাথে পুলিশ থাকবে, আপনি রোড টেস্ট দিবেন, তো আপনি একদিকে হচ্ছে যে আপনি নতুন, প্রথমে আপনি নতুন, দ্বিতীয়ত সাথে পুলিশ আছে, তৃতীয়ত আপনি কানুন ঠিক রেখে আপনি গাড়ি চালাতে হবে।
তো আমি এই কথাগুলো বলছি কেন, আমি এখন দেখতেছি যে আমার এই যে ভাইরা আমার ভিডিও দেখেন বা যারা কমেন্ট করেন, আমি কমেন্টে আমি অনেক আমার ভাইদের আমি দেখতেছি ওনারা বলতেছে ফেল্ড, কেউ একবার ভর্তি হয়েছে, কেউ দুইবার ভর্তি হয়েছে, কেউ তিনবারও ভর্তি হয়েছে, লাইসেন্স পাচ্ছে না। তো যারা একবার দুইবার তিনবার পর্যন্ত ভর্তি হয়েছেন বা ভর্তি হয়েছে লাইসেন্সের জন্য, কোনো না কোনো ভুল আছে, কোনো না কোনো ঘালতি আছে। কারণ যেখানে যেখানে ভুলটা হচ্ছে হয়তো সেখানেই ওই বুঝতেছে না, ওনাকে যে কারণে ফেলগুলো দিতেছে ওনার ট্রেনার ওনাকে শেখাচ্ছে, কিন্তু ওই জায়গাটায় ও ভুলটা থেকেই যাচ্ছে, যার কারণে ওই বারবারই ফেল হচ্ছে, বারবারই ফেল দেখাচ্ছে, ফেল হচ্ছে। কেন ফেল হচ্ছে দেখা গেছে আপনার, আমি অনেকগুলো মেসেজ দেখছি, ওখানে মেসেজগুলোতে আসে কি আপনার এই নিয়ন্ত্রণ, অমনোযোগী, তারপরে মেরর, ওভারটেকিং, তারপরে আপনার গাড়ির ডিস্টেন্স মানে দূরত্ব বজায়, এই মেসেজগুলোই আসে। এখন এই বিষয়গুলো যতদিন আপনার মধ্যে থাকবে, যতদিন আপনি সহিশুদ্ধ না করতে পারবেন, ততদিনও তো আপনি তো যতবার টেস্ট দিবেন ততবার তো ফেল আসবে। কারণ দেখেন, আপনি যদি দুইবার স্কুলে ভর্তি হয়ে থাকেন, তিনটা টেস্ট করে হলো ছয়টা টেস্ট, আপনি ছয়বার পরীক্ষা দিয়েছেন, তাহলে ছয়বার মধ্যে কি আপনি কি এই একটা বারও কি আপনাকে পাস করতে পারতেন না? কেন হচ্ছে না পাসটা? আপনার ভুলের জায়গায় ভুল থেকে গেছে, আপনি ওই সে ভুলটাকে আপনি সংশোধন আপনি খুঁজে পাচ্ছেন না বিধায় আপনি সংশোধন করতে পারতেছেন না। এখন আপনি যেটা আপনার ট্রেনারের সাথে আপনি বলেন, ট্রেনার হেরা আপনাকে বলবে, বাস আপনি বলছেন শুনবে, হয়তো একটু মনোযোগ দিবে, কারণ আপনি এতদিন শিখছেন, ফেল কেন করতেছেন। এখন আপনার ভুলগুলো আপনি বের করতে হবে প্রথমে, ভুলগুলো বের করে আপনি সংশোধন করতে হবে। সেজন্যই বলতেছি যে আপনি দেশের থেকে আসার আগে আপনি ভালো করে দেশে অন্তত একদম প্রফেশন, মানে যাতে আপনি ভয় না পান, হাত যেন না কাঁপে, গাড়ি চালাইতে আপনার যেন ভয় না আসে, আপনি ওইভাবে পারফেক্ট হয়ে আসবেন। দেশের থেকে আপনি আসার আগে এই বিষয়গুলো আপনি একটু ভালো করে ফলো করবেন, তাহলে এখানে আসি আপনি এই সমস্যাগুলো ফেস আপনি করবেন না। আপনি দেশের থেকে যখন আপনি ভালোভাবে পাকাপোক্ত হয়ে আসবেন, এখানে আপনার জন্য 50% আপনার জন্য আসান হয়ে যাবে, 50%। কেন বলতেছি, আমি অনেক বাইকে দেখছি, আমি দেখছি এমন যে এখানে আসি স্কুলে ভর্তি হয়ে ফেল করছে দুইবার, একবার, তিনবার, এবার ফেল করছে। কারণ গাড়ি চালাইতে গেলে আপনার নতুন, যেমন ধরেন আমরা পুরান মানুষ, আমাদের সাথে যদি কেউ একজন যদি গাড়ি চালায় নতুন, তাহলে সে কি ভয় পাচ্ছে না খাপ পাচ্ছে না, সে এই মেরো দেখতেছে না দেখতেছে, সেটা যে কোনো একটা পুরনো মানুষ বুঝবে। আর ওনারা তো পুলিশ, ওনারা তো বুঝতে পারে যে আপনি গাড়ি চালাইতেছেন, আপনি কী করতেছেন, আপনি কি ভয় পাচ্ছেন, আপনার ভিতরে কোনো ভয় আছে কি না, আপনি স্টার্টিং কীভাবে ধরছেন, আপনি চালাইতে গিয়ে আপনি ভয় পাচ্ছেন, আরেকটা গাড়ি আসতেছে এই সাইডে আসছে, ওই সাইডে আপনি কি গাড়িগুলা পাশ কাটা যাচ্ছে, আপনি কি ভয় লাগতেছে, বা আপনি গাড়ি কি আপনার লেনের মধ্যে আছে, ওনারা তো যে কোনো পুরান মানুষ দেখলে বুঝতে পারবে। আর ওনারা তো পুলিশ, ওনারা তো বুঝবেই। তো নতুনদের জন্য এখন একটু বেশি আপনার এই লাইসেন্স নিতে হইলে আপনি একটু ভালো করে পাকাপোক্ত হয়ে আপনি লাইসেন্সটা আপনি নিতে পারবেন। কারণ একজন দক্ষ মানুষ আর একজন নতুন মানুষ অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স, অনেক। তো সেজন্যই আমি বলতেছি যে এই বিশেষ করে যারা দেশের থেকে আসবেন, আর ওরা তো দেশের থেকে একটু ভালোভাবে শিখে আসার চেষ্টা করবেন। আর যারা বর্তমানে আছেন কাতারে, ওনারা বা যদি লাইসেন্স, ওনারা যদি লাইসেন্স নেওয়ার আগ্রহ হয়ে আপনি স্কুলে ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন চিন্তা ভাবনা করতেছেন, তা আমি বলবো যে আগে আপনি একটু ভালো করে আপনি শিখে নেন, শিখে নিয়ে আপনি স্কুলে ভর্তি হন, তাহলে আপনার জন্য আসান, আপনার জন্য একদম ইজি, আপনি সমস্যাগুলো আর আপনি পড়বেন না। তো সেজন্যে আসলে, কারণ আমার কমেন্ট মানে এত পরিমাণ আমার কমেন্ট আসে, আমি তো দেখি, কারণ আমি যে ভিডিওগুলো আমি বানাই, আমি যা আপলোড করি, আপনারা যে দেখেন, তো আমার এই ভিডিও থেকে আপনারা দেখে অনেকে কমেন্ট করেন। তো কমেন্ট আমি তো দেখি, আমি সবগুলো কমেন্টের আমি অ্যান্সার করি। যারা যারা বাইরে আমাকে কমেন্ট করেন অবশ্যই আমি অ্যান্সার করি, আপনারা জানেন। তো আমি কমেন্টগুলো পড়ি, আমি আমার ভিতরে ভিডিও বানানোর আগ্রহ আসে কেন, আপনাদের দেখা গেছে কিছু কিছু প্রশ্ন করছেন, সেই প্রশ্নগুলো আসলে মানে কিছু কমেন্ট করছেন, সেগুলো কমেন্টগুলোর আমি দেখছি অনেক যুক্তিগত কমেন্ট। তো সে বিষয়ে আমি ভিডিও বানানোর আমি ট্রাই করি, চেষ্টা করি, যাতে আপনাদের জন্য আরও ইজি হয় বুঝতে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।